একটা মজার কথা বলেছিলেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চ্যাম্বারলিন, তাদের পরমাণু কেন্দ্রগুলিতে হামলা করা হয়েছে। যদিও একুশে জুন আমেরিকার যে বোমারু বিমান তারাও হামলা চালিয়েছে পরমাণু কেন্দ্রে, কিছুই করতে পারে। আমেরিকার যে হামলা করেছিল তারা নাম দিয়েছে মিডনাইট হ্যামার। হ্যাঁ, এই মিডনাইট হ্যামারও তেমন কিছু করতে পারেনি। অপরদিকে আমরা ইসরায়েলের ব্যাপারটা দেখি। যুদ্ধটা তো শুরু করেছিল ইসরায়েল, তাদের উপর হামলা করেছে শুধু ওইগুলোতে নয়, তারা সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে গোয়েন্দার নাম, এই মোসাদের দপ্তরকে তারা ভেঙে তছনছ করে দিয়েছে। সম্মানিত বন্ধুগণ, পাথফাইন্ডারের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। বারো দিনের যে যুদ্ধ সে তো থেমে গেছে, কতদিনের জন্য থেমেছে আবার হতে পারে নাকি সেটা আগামী দিন বলবে, কিন্তু আপাতত বন্ধ হয়ে গেছে। কিন্তু এই যুদ্ধে জয় কার হলো? ইসরায়েল, আমেরিকা নাকি ইরান? তিন পক্ষর দাবি যে আমরা যুদ্ধে জিতেছি। আসুন আজকে আমরা এই বিষয়ে একটা আলোচনা করি। একটা মজার কথা বলেছিলেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলিন, বলেছিলেন যুদ্ধে কারো জয় হয় না, যুদ্ধে কারো জয় হয় না, সবারই পরাজয় হয়। কারণ যুদ্ধে মানবতা খুন হয়ে যায়, অসহায় শিশু, নারী, পুরুষ, সাধারণ জনগণ খুন হয়ে যায়। এই জন্যই তিনি বলেছিলেন যে যুদ্ধে কারোর জয় হয় না, যুদ্ধে সবারই পরাজয় হয়ে যায়। আসলে উনি একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলেছেন, তাই বলে যুদ্ধে জয় পরাজয় নেই একথা তো কেউ বলতে পারে না। একটা যুদ্ধে যে দেশ জয় পেয়েছে সে তো দাবি করবেই। সম্মানিত বন্ধুগণ, এই যুদ্ধে কাদের জয় হলো কাদের পরাজয় হলো এই নিয়ে আমরা একটু পোস্টমর্টেম করি। বারো দিনের এই যুদ্ধের ইরানের ছয় শত নাগরিক মারা গেছে। এর ভিতরে আবার কয়েকজন পরমাণু বিজ্ঞানী রয়েছেন, দেশের শীর্ষ সেনাপ্রধানরাও রয়েছেন। হ্যাঁ, এগুলো হয়েছে, ইরানের ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের পরমাণু কেন্দ্রগুলিতে হামলা করা হয়েছে। যদিও ইরান দাবি করেছে যে তাদের কোনো কিছু ক্ষতি হয়নি, তারা হামলার আগে জানতে পেরে ওগুলোকে সরিয়ে নিয়েছিল। একুশে জুন আমেরিকার যে বোমারু বিমান তারাও হামলা চালিয়েছে পরমাণু কেন্দ্রে, কিছুই করতে পারেনি। বিশেষজ্ঞরা তো আপাতত তাই বলছেন। ইরান ও আমেরিকাও তা জোরালোভাবে দাবি করছে না। আমেরিকার যে হামলা করেছিল তারা নাম দিয়েছে মিডনাইট হ্যামার। হ্যাঁ, এই মিডনাইট হ্যামারও তেমন কিছু করতে পারেনি। অপরদিকে আমরা ইসরায়েলের ব্যাপারটা দেখি। যুদ্ধটা তো শুরু করেছিল ইসরায়েল, তাদের উপর পাল্টা হামলা চালায় ইরান। তারা তেল আবিব, হাইফা, বাতিয়াম, বীরশেবা এগুলোকে ব্যাপকভাবে হামলা করেছে, তছনছ করে দিয়েছে। তারা হামলা করেছে শুধু ওইগুলোতে নয়, তারা সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে তারা তাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট মোসাদ, মোসাদ হচ্ছে বিশ্বের একটা অত্যন্ত শক্তিশালী গোয়েন্দার নাম, এই মোসাদের দপ্তরকে তারা ভেঙে তছনছ করে দিয়েছে। কম কথা নয়। তারা তাদের প্রতিরক্ষা দপ্তরেও হামলা চালিয়েছে, খুব বেশি ক্ষতি না হলেও ঈষৎ হলেও তারা হামলা চালিয়েছে। তারা তাদের বিমানবন্দরেও হামলা চালিয়েছে, তাদের পারমাণবিক কেন্দ্রেও হামলা চালিয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলিতে তারা হামলা চালিয়েছে। কি জানেন, ইসরায়েলের একটা দম্ভ ছিল। ইসরায়েল সে বিশ্বাস করত, সে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে একটা বার্তা দিয়ে রেখেছিল যে তাদের যে ইয়ার ডোম যে রয়েছে সে দুর্ভেদ্য, তাকে কেউ ভেদ করে কোনো কিছু ইসরায়েলের ভিতরে হামলা করতে পারে না। ইরানের এই সুপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইয়ারডোমকে তছনছ করে দিয়েছে। আর ইয়ারডোমটা কি? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ প্রযুক্তির ফল। এটা মধ্যপ্রাচ্যে যে মুসলিম দেশগুলো রয়েছে, এই দেশগুলির কাছে নেতানিয়াহু সরকার, এই ইসরায়েল একটা মিথ তৈরি করে রেখেছিল যে তারা হচ্ছে এলাকার সুপার পাওয়ার, তাদেরকে কেউ হারাতে পারবে না, এইরকম একটা ভাবনা করেছিল। সেই ভাবনাকে, সেই মিথকে ইরান তছনছ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। এটাই হচ্ছে ইসরায়েলের জন্য একটা বড় পরাজয়। শুধু তাই নয়, ইসরায়েলের এফ থার্টি ফাইভ এইরকম বোমারু বিমানগুলো পাঁচটাকে তারা ধ্বংস করেছে। তেহরানে অবস্থিত Centre for Middle East Strategic Studies এর গবেষক আব্বাস আলানি মনে করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানে তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। আল জাজিরাকে তিনি একটা সাক্ষাৎকার দিতে গিয়ে একথা বলেছেন। তিনি বলেছেন, ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি লক্ষ্য ছিল, এই দুটি লক্ষ্যই তাদের ব্যর্থ হয়েছে। এই লক্ষ্য দুটো কি না, খোমেনির যে রেজিম রয়েছে, খোমেনি রেজিমকে তারা অপসারণ করে অন্য একজন শাসককে তারা সেখানে বসাবে, তারা তা পারেনি। দ্বিতীয়টা হচ্ছে ইরানের পরমাণু কেন্দ্রকে ধ্বংস করে দেওয়া, এটাও তারা ব্যর্থ হয়েছে। এই লড়াইয়ের মূল কারণ ছিল এই দুটো, এই দুটো টার্গেট বিষয়কে টার্গেট করে ইসরায়েল এবং আমেরিকা যুদ্ধে নেমেছিল এবং দুটোতেই তারা হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ হয়েছে। সবথেকে বড় কথা যে খামেনি রেজাইমকে যে তারা চেঞ্জ করবে বলছিল, তারা সেদিকে তো ব্যর্থ তো হয়েছে। এই যুদ্ধের সময় ইরানের উদারপন্থী যারা রয়েছে, রাজনৈতিক দল, সাধারণ উদারপন্থী মানুষ, তারা বিনা বাক্য ব্যয়ে নির্দ্বিধায় খোমেনি সরকারের এই সিদ্ধান্তের সাথে একমত হয়ে তারা ময়দানে নেমেছিল।
এখানে সম্মানিত বন্ধুগণ, এখানে ইরানের যে জিওপলিটিক্স সম্পূর্ণভাবে সফল হয়েছে, আর আমেরিকা এবং ইসরায়েলের জিওপলিটিক্স পুরো ব্যর্থ হয়েছে। আরেকটা কথা আমি বলতে চাই এই যুদ্ধের বিষয়ে। এদিকে ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী লাইবারম্যান তিনি বলছেন যে ইরানকে পুরোপুরি আত্মসমর্পণ করানো ছাড়া এ যুদ্ধবিরতির কোনো দাম নেই। ভারী সুন্দর কথা বলেছেন লাইবারম্যান, যে ইসরায়েল যুদ্ধ শুরু করলো আমেরিকাকে সাথে নিয়ে, আর শেষমেশ কি হলো না যুদ্ধবিরতি হলো আর iran অপরাজয় থেকে গেল, লাভে লাভ কিছু হলো না। এটা পক্ষান্তরে ইসরায়েলেরই পরাজয়। লাইবারম্যান আরও বলেছেন যে আঘাতপ্রাপ্ত সিংহবাঘকে ছেড়ে দেওয়া যেমন বিপজ্জনক, তেমনি আঘাতপ্রাপ্ত ইরানকে ছেড়ে দেওয়া হচ্ছে আগামী দিনের জন্য ইসরায়েলের জন্য অত্যন্ত একটা বিপজ্জনক ব্যাপার হয়ে দাঁড়াবে। যুদ্ধক্ষেত্রে একটা নীতি রয়েছে, যুদ্ধে যার পরাজয় হয় সে সাদা পতাকা দেখায়। সম্মানিত বন্ধুগণ, আপনারা হয়তো অবগত আছেন এই লড়াইয়ের পরে, এই লড়াই চলাকালীন এর শেষ দিকে সাদা পতাকা কিন্তু ইসরায়েল দেখিয়েছে। সুতরাং এটা পরিষ্কার যে ইসরায়েল আত্মসমর্পণ করেছে, ইসরায়েল আর যুদ্ধ চালাতে পারেনি, তার মানে তারা হার স্বীকার করে দিচ্ছে। এদিকে মজার ব্যাপার হলো ডোনাল্ড ট্রাম্প তিনি এই যুদ্ধে ইরানের প্রশংসা করেছেন, আর iran বলেছে যে আমি ইসরায়েল সরকারকে একটা থাপ্পড় মেরেছি। সম্মানিত বন্ধুগণ, আরও মজার ব্যাপার হচ্ছে ট্রাম্প তার সুরকে নরম করে নিয়েছেন। তিনি নরম করে বলছেন যে আমি ইরানের সাথে একটা চুক্তি করতে চাই। চুক্তিটা হচ্ছে যে ইরানকে আমি তিরিশ বিলিয়ন ডলার অর্থ দিব, দুই নম্বর হচ্ছে তার উপর থেকে নিষেধাজ্ঞা যে ছিল তুলে নিব, তিন নম্বর হচ্ছে তার যে ফান্ড যেগুলো জব্দ করে রেখেছিল তারা, ওগুলো তিনি ফেরত দিবেন। হ্যাঁ, এত সব তিনি করবেন, ইরানের কাছে তিনি ঝুঁকে যাবেন, কিন্তু একটা শর্ত উনি রেখেছেন যেটা ইরানের পক্ষে মানা সম্ভব নয়, সেটা হচ্ছে ইরানকে ইউরেনিয়াম তোলা ছেড়ে দিতে হবে, ইরানকে ইউরেনিয়াম শূন্য থাকতে হবে, তবে তিনি এইগুলো শর্ত তিনি পূরণ করবেন। একথা তিনি সিএনএন টিভি চ্যানেলকে জানিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, লোকে বলছে ট্রাম্প ক্রেজি হয়ে গেছে, ট্রাম্পের মাথায় কি রয়েছে? উনি সাংবাদিক সম্মেলন করতে গিয়ে এমন মানে নিন্দনীয় ভাষা, এমন অশ্রাব্য ভাষা প্রয়োগ করেছেন, সাংবাদিকরা তা মুখে উচ্চারণ করতে পারছেন না।
You know what? We have, we basically have two countries that have been fighting so long and so hard that they don't know what the f doing. Do you understand that?
কি ব্যাপারটা দাঁড়িয়েছে? ইসরায়েলের উৎফুল্ল হওয়ার কারণ কি? তাদের কি দেখে উনি ইসরায়েল জয়ের দাবি করবে? এই যুদ্ধ তো নৈতিক জয় ইরানেরই হয়েছে। ইসরায়েল মধ্যপ্রাচ্যে অপরাজয়, এই ধারণা যেমন শেষ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আজ হোক কাল হোক iran পরমাণু বোমা পরীক্ষা করতে যাচ্ছে। অনেকে বলছেন যে, কেউ বলছেন কয়েকদিন আগে, আবার কেউ বলছেন এক মাস আগে পরমাণু পরীক্ষা তারা iran করেছে। আমি ধরলাম তারা এখনো করেনি, কিন্তু তাদের পার্লামেন্টে কিন্তু পাশ হয়ে গেছে যে iran পরমাণু বোমা পরীক্ষা করবে। শুধু তাদের একটা প্রয়োজন রয়েছে, তাদের রাষ্ট্রপ্রধান খামেনিকে রাজি করিয়ে নেওয়া। খামেনি নীতিপরায়ণ মানুষ, ওনার বক্তব্য হচ্ছে পরমাণু বোমা হচ্ছে মানবতার জন্য একটা দুশ্মন, সুতরাং আমরা ওই মানবতার দুশ্মনের যে কাজ, সেই কাজ আমরা করতে পারি না, আমরা পরমাণু বোমা তৈরি করব না। এখন যা বর্তমান পরিস্থিতি, তাতে হয়তো খামেনিকে যদি পার্লামেন্ট বুঝিয়ে রাজি করে নেয়, এবং সেটা করে নেওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি বলে বিশেষজ্ঞরা মনে করছেন, তখন কি হবে? তখন ঠিক উত্তর কোরিয়ার মতো অবস্থা হবে। উত্তর কোরিয়াকে আমেরিকা রোজ ধমকায়, কিন্তু তার গায়ে হাত দিতে পারে না। বিশেষজ্ঞ বলছেন যে আগামী দিনে ইরানের উপরও iran পরমাণু শক্তিধর রাষ্ট্র হবে এবং কেউ কিছু করতে পারবে না। এটা হচ্ছে ইরানের জন্য একটা বিশাল জয়, তাই নয় কি? আমার আজকের এই যে প্রতিবেদন, আমার যে আজকের যে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে যদি ইনফরমেটিভ হয়, তাহলে আপনাদের কাছে আমার আবেদন যে আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাদের ফেসবুকে একটা পেজ রয়েছে পাথ ফাইন্ডার নামে, আপনারা ওখানেও লাইক করবেন, শেয়ার করবেন। এটাও আমার একটা আপনাদের কাছে আবেদন থাকছে। আজকে এই পর্যন্ত, তাড়াতাড়ি আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে পেশ করব। ধন্যবাদ।